আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের আয়োজনটা একটু ভিন্ন। আজকের আয়োজনে আপনাদের সাথে কোনো খাবারের রেসিপি শেয়ার করব না। আজকের আয়োজনে বাচ্চাদের জন্য সর্দি কাশি প্রতিরোধ করতে খুবই কার্যকারী একটি ঘরোয়া রেডিমি তৈরি করে দেখাবো। কারণ এখন শীতকাল, আর এই সময় সর্দি কাশির প্রবণতা অন্য অন্য সময়ের তুলনায় একটু বেড়ে যায়। তখন যদি এই রেডিমিটা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সর্দি কাশি হয় শিশু থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষের সর্দি কাশি বা ঠান্ডার ক্ষেত্রে তুলসী পাতা মহা ওষুধ। আর এই তুলসী পাতার গাছ সবার বাড়িতেই কম বেশি থাকে। তো যাই হোক, সেখান থেকে আমি কিছু তুলসী পাতা নিয়ে নিলাম। এবার এই তুলসী পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। এজন্য একটি পাত্রে কিছুটা পরিমাণে পানি নিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা তুলসী পাতা দিয়ে দিলাম। তুলসী পাতাগুলোকে ধুয়ে একটা পরিষ্কার বাটিতে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে বিশুদ্ধ খাবার পানি। আর এই পানিটা কিন্তু হালকা কুসুম গরম পানি হতে হবে। তারপরে হাত দিয়ে এভাবে পাতাগুলোকে ডলে ডলে পাতা থেকে রসটাকে বের করে নিতে হবে। এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই, জাস্ট দেখে বুঝে নিতে হবে। তো যাই হোক, এই তো পাতা থেকে কিছুটা রস আমি বের করে নিলাম। এবার এই ছোকা থেকেও রসটা খুব ভালো করে চেপে চেপে বের করে নিব। তারপরে এর মধ্যে যে ছোট ছোট এক্সট্রা পাতাগুলো রয়েছে সেটাও যথাসম্ভব চেষ্টা করব ফেলে দেওয়ার জন্য। দর্শক, এখানের বিষয়টা একটু লক্ষ্য করে শুনবেন। আপনাদের বাচ্চার বয়স যদি 6 মাস থেকে 1 বছর হয়, সেক্ষেত্রে আপনারা এখানে 1 চা চামচের মতো আর 1 চা চামচ মায়ের বুকের দুধ এই রসের সঙ্গে মিক্স করে তারপর বাচ্চাকে খাইয়ে দিবেন। আর যে বাচ্চার বয়স 1 বছরের উপরে, সেক্ষেত্রে আপনারা 2 চা চামচের মতো তুলসী পাতার রস নেবেন আর 1 চা চামচের মতো খাঁটি মধু নেবেন। তারপরে মধু আর তুলসী পাতা খুব ভালো করে মিক্স করে বাচ্চাকে খাইয়ে দিবেন। দর্শক, 1 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে মধুটা এজন্য দিতে নিষেধ করা হয়, কারণ মধুর মধ্যে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে, যেটা কিনা 1 বছরের নিচে বাচ্চারা হজম করতে পারে না, তাদের অ্যালার্জির সমস্যা হয়। তো এই রেডিমিক্সটা যদি আপনারা বাচ্চাকে 4 থেকে 5 দিনে সকালে আর বিকালে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ বাচ্চাদের সর্দি কাশি হয় তাহলে কিন্তু এটা খুব দ্রুত সেরে যাবে। আর যদি বাচ্চার 4 থেকে 5 দিনের মধ্যে সর্দি কাশি ভালো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন।